24x7 news Bengal আপনারা দেখছেন। আজ 1 ফেব্রুয়ারি, এই মুহূর্তে আমি রয়েছি চিড়িয়ামোড়ের কাছে 25 দমদম রোড, যেখানে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে তাদের 14তম বর্ষের অনুষ্ঠিত হচ্ছে স্বরস্বতী পূজোর শুভ উদ্বোধন। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। কাশীপুর বেলগাছি উন্নয়ন পরিষদের সদস্য রবীন ঘোষের বিশেষ উদ্যোগে অন্যান্য সদস্যদের সহযোগিতায় আয়োজিত এই 14তম বর্ষের স্বরস্বতী পূজোর শুভ উদ্বোধন করেন kolkata কর্পোরেশনের ডেপুটি মেয়র ও বিধায়ক অতীন ঘোষ। এছাড়াও অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ওয়েলফেয়ার কমিটির কনভেনার প্রদীপ আড্ড, বরিষ্ঠ তৃণমূল নেতা আনোয়ার খান সহ অন্যান্যরা। এই দিন পুজোর উদ্বোধনী অনুষ্ঠান থেকে এলাকার মানুষের হাতে তাদের প্রয়োজনীয় চশমা প্রদান করা হয়। কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের অন্যান্য সদস্যদের মধ্যে এই উদ্যোগকে সফল করতে সহযোগিতা করেন শ্রীকান্ত চক্রবর্তী, বিকাশ আহির, অপূর্ব দে, বন্দনা বিশ্বাস, লীলা সিং, সোমা চক্রবর্তী সহ অন্যান্য সদস্য সদস্যবৃন্দরা।
অ্যাকচুয়ালি রবীন্দ্র রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কর্মী প্রথম পরিচয় হচ্ছে সে সমাজকর্মী। এই political worker being a social worker, আমরা রাষ্ট্রবিজ্ঞানে পলিটিক্যাল সায়েন্সে পড়েছি। তো স্বভাবতই আমাদের প্রথম কাজ, আমরা সে ধর্মীয় অনুষ্ঠান করি, রাজনৈতিক অনুষ্ঠান করি, সেখানে মূল কাজ হচ্ছে মানুষকে কিছু সামাজিক পরিষেবা দেয়া। আর আমরা যে দলটা করি, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দল গঠনের প্রথম দিন থেকে শিখিয়েছেন যে রাজনৈতিক কচকচানি, রাজনৈতিক বক্তব্যে না গিয়ে চেষ্টা করো যখন যেখানে পারো কিছু সামাজিক সহায়তা মানুষের হাতে তুলে দাও। সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে রবীন্দ্র আমাদের দলের প্রথম দিনের কর্মী, সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে ও আজকে সরস্বতীর দিন অনেক মানুষের চক্ষু দৃষ্টিকে প্রসারিত করার জন্য হৃদয়ের দৃষ্টি প্রসারিত করে এই চশমা তুলে দিচ্ছে। এটা মানবিক কাজ। এই কাজের জন্য রবীন এবং তার সকল সহকর্মী, কাশীপুর উন্নয়ন পরিষদের সকল সদস্য এবং সদস্যা, তাদেরকে আমি একজন আন্তরিক অভিনন্দন জানাচ্ছি একজন সমাজকর্মী হিসেবে।
কাশীপুর বেলগেছিয়া উন্নয়ন পরিষদ অতীন ঘোষেদের মতো নেতৃত্বের সহযোগিতায় আজকে একটা প্রতিষ্ঠান, আমরা যেমন কালী পুজো, সরস্বতী পুজো করি, ঠিক তেমনিভাবে বছরে একবার রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, হুইল চেয়ার বিতরণ, চশমা, সমস্ত রকমের আমরা আবার ইয়ে করি, হোলি উৎসব, বসন্ত উৎসব করি, রথে আমাদের জিলিপি পাঁপড় উৎসব হয়, যা 12 মাসে 13 পার্বণ। মমতা ব্যানার্জি বলে শিখিয়েছেন আমাদের মানুষের সাথে থাকতে হবে। আমাদের প্রিয় বিধায়ক অতীন ঘোষের সহযোগিতায় আমরা 12 মাস 13 পার্বণ আমরা করি। এবং আমাদের একটাই বার্তা, আমরা একসাথে থাকব, একসাথে চলবো। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব, বিধায়ক অতীন ঘোষের হাত শক্ত করব। সবার ওপরে মমতা সত্য, তার ওপরে নাই। ধন্যবাদ।
প্রথমেই আপনাদের ধন্যবাদ জানাই। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যেখানে আমাদের বিধায়ক অতীন বাবু এসেছিলেন। রবীন বাবুর এই পুজোতে যে পুজোটা উনি করেন সামাজিক নানান রকম ভালো কাজের মধ্যে এটাও একটা ভালো কাজ আমি বলে মনে করি। আমার ব্যারাকপুর পুলিশ ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে এই সাধুবাদ জানাই। রবীন্দার আরও অন্যান্য প্রোগ্রামে আমি এসেছি। সারা জীবন সারা বছরটাই উনি সামাজিক প্রোগ্রাম করেন, আর আমরা সবসময় তার পাশে আছি। ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে যদি কোনো মানুষ এখানকার অসুস্থ হয়, আমরা তার জন্য অল টাইম অল সময় আমরা ব্লাড তাদেরকে কার্ড সাপ্লাই করব। আর যদি কল্যাণী এমসে দেখানোর কোনো রকম প্রয়োজন হয়, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে এলাকার মানুষ, রবীন্দার মাধ্যমে আমি তাদের দেখানোর ব্যবস্থা করে দেবো।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।